পরিবেশের দূষণের মাত্রা যাতে বৃদ্ধি না হয় সেই দিকের কথা মাথায় রেখেই বর্ধমান হোটেল এবং রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজন করা হলো জলসত্র কর্মসূচির। বর্ধমান শহর এবং বিভিন্ন জায়গায় এই গ্রীষ্মকালীন মরশুমে জলসত্র কর্মসূচির আয়োজন করছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা। সেই সংস্থার আয়োজনে বেশিরভাগ জায়গাতেই পলিথিনের গ্লাস ব্যবহার করছেন। বর্ধমান হোটেল এবং রেস্টুরেন্টের কর্মকর্তারা সেই দিকটার কথা মাথায় রেখেই কাগজের গ্লাস দিয়ে তুলে দিলেন ঠান্ডা পানীয় শরবত পথ চলতি মানুষজনকে। বর্ধমানের কার্জন গেট চত্বরে এই গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে আয়োজন করা হয় এই জলসত্র কর্মসূচির। পথ চলতি মানুষজন থেকে শুরু করে বিভিন্ন যানবাহনের চালক এবং যাত্রীদের হাতে তুলে দেওয়া হলো ঠান্ডা পানীয়। সকাল থেকে প্রচণ্ড গরম রোদের তাপ। আগামী পয়লা মে পর্যন্ত রাজ্যের পাঁচ জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। পূর্ব বর্ধমান জেলাও রয়েছে তার মধ্যে। স্বাভাবিকভাবেই যে সমস্ত মানুষজন প্রয়োজনের তাগিদে রাস্তায় বের হচ্ছেন তারা নাকাল হচ্ছেন। এই অস্বস্তিকর আবহাওয়া এবং তীব্র দাবদাহ থেকে মানুষকে খানিক স্বস্তি দিতে বর্ধমানের হোটেল এবং রেস্টুরেন্টের কর্মকর্তারা জলসত্র কর্মসূচির আয়োজন করলেন। পাশাপাশি পরিবেশের দূষণের মাত্রা যাতে বৃদ্ধি না হয় তার জন্য কাগজের গ্লাস ব্যবহার করে তারা মানুষের কাছে সেই সচেতনতার বার্তাও তুলে ধরলেন। যে সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থা বা অন্যান্য সংগঠন যারা এই জলসত্রের কর্মসূচির আয়োজন করছেন বর্ধমান শহর কিংবা গ্রামীণ বিভিন্ন জায়গায়, তারা যাতে পলিথিনের কোনো গ্লাস বা কাপ ব্যবহার না করেন সে বিষয়েও বার্তা দিলেন উদ্যোক্তারা। বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে তীব্র গরম থেকে স্বস্তি দিতে আয়োজন করা হলো এই জলসত্র কর্মসূচির।
কাদের উদ্যোগ হচ্ছে?
আমাদের rest hotel and restaurant association থেকে এটা করানো হচ্ছে। এখান থেকে আমরা ছোট্ট একটা ইনিশিয়েটিভ যে এত গরমে এত এরকম তাপমাত্রায় মানুষ চলতি মানুষ যারা যাচ্ছেন রোডে, যারা যারা পুলিশেরা সার্ভিস দিচ্ছেন আমাদের কর্মীরা, সবার জন্য একটু সামান্য ছোট্ট একটা আমাদের একটা আমাদের তরফ থেকে আম পান্না আমরা খাওয়াচ্ছি। যতটা সম্ভব পারবো চেষ্টা করবো, যতক্ষণ খাওয়ানো যেতে পারে আমাদের সব কিছু মেনটেন করে আমরা এর খাওয়ানোর চেষ্টা করছি।
কত গ্লাসের মোটামুটি এখনো পর্যন্ত ব্যবস্থা আছে?
মোটামুটি আমাদের ব্যবস্থা আছে মোটামুটি দেড় থেকে দু হাজার প্লাস মতো, দু হাজার মতো হয়ে যায় মনে হচ্ছে। একদম
আমরা দেখতে পাচ্ছি এখানে আপনারা ওই কাগজের গ্লাসে দিচ্ছেন।
একদম ওটা আমরা মেনটেন করছি যে প্লাস্টিক কোনোভাবেই ইউজ না করা যায়। আমরা ডাস্টবিনের ব্যবস্থা করি, প্রপার ডাস্টবিনের ব্যবস্থা, সবাইকে ডাস্টবিনে ফেলতে বলা বলা হচ্ছে আমাদের। এবং আমরা ব্র্যান্ডেড জিনিসই নিয়ে আসা হয়েছে যেন কোনো রকম কোনো খারাপ জিনিস না যায়, কেন জল একটা এমন জিনিস বেস্ট খাওয়ানো খাওয়াতে প্রত্যেককে।
যেভাবে গরম বাড়ছে, যেভাবে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, কি মনে হচ্ছে আরো বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এইভাবে এগিয়ে আসা দরকার?
অবশ্যই সবাইকে পাশে থাকা উচিত। এভাবে এই ধরনের কিছু একটা সামান্য যদি তৃষ্ণা মেটানো যায়, এটা একটা বিরাট ব্যাপার। বহু মানুষ, বহু বয়স্ক মানুষ প্রত্যেকেই যাচ্ছে, অনেক সানস্ট্রোক হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, সামান্য জলের অভাবে, সবসময় জল অ্যাভেলেবল থাকে না। একটু যদি সামান্য জল ব্যবস্থা করা যায়, ওটাই আমরা একটু আম পান্না দিয়ে লোক খাওয়ানোর চেষ্টা করছি।
আপনারা বিভিন্ন যে ক্যান্টিনে যারা যুক্ত তাদেরকে এটা
আমরা সমস্ত রেস্টুরেন্ট যারা, যাদের রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, প্রত্যেক মালিকেরা আমরা একসঙ্গে আমাদের যে অ্যাসোসিয়েশন আছে সেখান থেকে একটা উদ্যোগ আমাদের।